প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, এবার নিয়ে এলাম আর একটু নতুন বিজ্ঞপ্তি। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এর আওতায় আড়াইশো জনের কর্মসংস্থানের বিজ্ঞপ্তি প্রকাশ করছে সংস্থাটি। আপডেট জব নিউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ পর্যায়ে আমি রিকের সার্কুলারের বিস্তারিত আলোচনা করব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং কারো কোনো ধরনের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন সবসময় আপডেট চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এর জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি micro credit regulatory authority M R A হতে সনদপ্রাপ্ত, যার সনদ নম্বর হচ্ছে double zero three four nine zero one three seven five double zero one six seven. বর্তমানে সমগ্র বাংলাদেশের সংস্থার বিভিন্ন কর্ম এলাকা কর্ম এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত দুইটি পদে আড়াইশো জনকে নিয়োগ করা হবে। মানে শাখা ব্যবস্থাপক পদে হচ্ছে পঞ্চাশটি, ক্রেডিট অফিসার হচ্ছে দুইশোটি। তো প্রথমে আমি শাখা ব্যবস্থাপকের বিস্তারিত বলতেছি। শাখা ব্যবস্থাপক পদ সংখ্যা পঞ্চাশটি, বেতন মূল বেতন একুশ হাজার, নিয়মিতকরণের আগে সাতচল্লিশ হাজার হতে উনপঞ্চাশ হাজার একশো টাকা হতে পারে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ, অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা। ঋণ কার্যক্রম শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। দুই নম্বরে হচ্ছে ক্রেডিট অফিসার, পদ সংখ্যা দুইশোটি। এখানে মূল বেতন চোদ্দো হাজার নয়শো, নিয়মিতকরণের আগে চৌত্রিশ হাজার আটশো হতে ছত্রিশ হাজার দুশো নব্বই টাকা পেতে পারেন এবং নিয়মিতকরণের পরে সাঁইত্রিশ হাজার পঁয়ত্রিশ টাকা হতে আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা বেতন পাবেন। ন্যূনতম এইচএসসি পাস। ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এখানে মূল বিষয় হচ্ছে আপনার ন্যূনতম অভিজ্ঞতা কাজের থাকতে হবে। অভিজ্ঞতা থাকলে ভালো, না থাকলেও সমস্যা নেই। উল্লেখিত দুটি পদের ক্ষেত্রে শুধুমাত্র বগুড়া, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও কুড়িগ্রাম এলাকার অধিবাসীগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আবেদনকারীর মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং নিয়োগকৃত পুরুষ অবলিক নারীকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তি শিক্ষানবিশ শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণের চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা যেমন দুইটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট ভাতা, provident fund, provident fund loan, gratuity, কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ পরিবারের সদস্য চিকিৎসা খরচ, দূরবর্তী ভাতা, মোবাইল সিম, ট্যাব ও চাকরি যোগদানের সাথে সাথেই মোটরসাইকেলের সফট লোন সুবিধা, ফুয়েল বিল ইত্যাদি সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী দশ এপ্রিল অর্থাৎ দশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, চাকরি অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজ পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করে সংস্থার resource integration centre রিক, Bogura zone office, Aminur Rahman villa, বাড়ি নং জিরো পাঁচ সরি শূন্য পাঁচ, রোড নং এক সাত, উপশহর, বগুড়া এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য, জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাব্লিউ ডাব্লিউ ডট মানে মূলত বিডি জবসেও ওয়েবসাইটে পাওয়া যাবে। খামের উপর পদ ও কেন্দ্রের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা খামের উপর অবশ্যই কেন্দ্রের নাম এবং আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক ওই কেন্দ্রের নাম অবশ্যই লিখবেন। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস ভালো করা যায়, সেটা হলো আপনার ফোন নম্বরটা উপরেই লিখে রাখবেন, খামের উপরেই দিবেন। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংক কিংবা অন্য কোনো মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রার্থীকে পরামর্শ দেওয়া হলো। ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকে আমাদের রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক নিয়োগ বিজ্ঞপ্তির আলোচনা। সবাই ভালোভাবে করেন, সবার জন্য শুভকামনা থাকলো। আর আপনাদের যদি আবেদন করার জন্য কোনো রকম হেল্প লাগে অবশ্যই আপনি কমেন্ট করবেন, বা কেউ কেউ অনেকেই আছেন যে আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা জানেন না। যদি কেউ লিখতে না পারেন তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি বিস্তারিত এই আবেদনপত্র লেখার নিয়ম অনুযায়ী একটা ভিডিও অবশ্যই তৈরি করবো আপনাদের সুবিধার্থে। ধন্যবাদ সবাই সবাইকে। পরিশেষে আবারও বলি, আমাদের আপডেট জব নিউজের চ্যানেলটি, এটাতে পুরোপুরি বিশ্বাস এবং আস্থা রাখতে পারেন। সবাই সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।